تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق وأن تشركوا بالله ما لم ينزل به سلطانا وأن تقولوا على الله ما لا تعلمون. وقال الله تبارك وتعالى: والذين آمنوا أشد حبا لله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে শাবান মাসের প্রথম জুমাতে, আজকের সাতই শাবানের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এবং আগে ভাগে মসজিদে আসার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। শাবান মাস শুরু হয়ে গিয়েছে, রমাদান আল মুবারক অত্যাসন্ন, যে এই মাসটির জন্য আমরা অপেক্ষমান থাকি, সত্যিকার মমিনগণ যে মাসটির অপেক্ষায় সারা বছর মুখিয়ে থাকে, রমাদান আমাদের সামনে। রজব এবং শাবানের মধ্যবর্তী মাস শাবান, রমাদান এবং রজবের মধ্যবর্তী মাস। এ মাসটি আল্লাহর দৃষ্টিতে অনেক গুরুত্বপূর্ণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতেও অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, যে মাসের কদর করা চাই, মূল্যায়ন করা চাই এই মাসকে। কারণ আবু দাউদ শরীফের একটি হাদিসে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কানা আহাব্বু শুহুর ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরু শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বাধিক প্রিয় একটি মাস ছিল, সেই মাসটির নাম হচ্ছে শাবান। যতগুলো মাস আল্লাহর নবীর কাছে প্রিয়, যেমন রমাদান মুবারক তো সবার কাছেই প্রিয়, নবীজির কাছে মাসটি প্রিয় ছিল। এ মাস ছাড়াও শাবান মাসটিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় একটি মাস ছিল। এই মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম পালন করে মাসের গুরুত্ব বোঝানোর জন্য এ মাসে বেশি বেশি রোজা রাখতেন, নফল রোজা রাখতেন রমাদানের প্রস্তুতি স্বরূপ, যেন রমাদান আসার আগ থেকেই শাবান থেকে একজন ব্যক্তি, ইমানদার ব্যক্তি সর্বদিক থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে হৃদয়ের যত আবিলতা আছে, গুনাহের যত দাগ পড়ে গিয়েছে এগারো মাসের সমস্ত দাগগুলো মুছে ফেলতে, নিশ্চিহ্ন করতে সক্ষম হয়ে সে যেন পুরোদস্তুর পবিত্রত হয়ে পবিত্র হৃদয়ের অধিকারী হয়ে রমাদানে ইন করতে পারে, সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রোজা রাখতেন, সিয়াম পালন করতেন। আম্মা যারা আয়েশা কথা বলেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাদান ছাড়া কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি, পরিপূর্ণ মাসে রোজা রাখতেন। মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। রমাদান ছাড়া পরিপূর্ণ মাসে তিনি রোজা রাখতেন না, কোনো মাসে রাখতেন ছাড়তেন। এক হাদিসে কথা এসছে, যখন নবীজি রোজা রাখা শুরু করতেন নফল সিয়াম, হাত্তা জানান্না আন্নাহু লা ইফতির, আমরা মনে করতাম যে আর ভাঙবেন না রোজা, রাখতেই থাকবেন ধারাবাহিকভাবে, নন স্টপ। আবার যখন ভাঙতেন কানা ইফতিরু, যখন ভাঙতেন হাত্তা জানান্না আন্নাহু লা ইয়াসুম, উনি মনে হয় আর রোজাই রাখবেন না। তো রোজা ভাঙতেন, নফল রোজা রাখার সিস্টেমই হচ্ছে এটা, যে একদিন রাখবে আরেকদিন রাখবে না, একদিন রাখবে আরেকদিন ভাঙবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে রোজা রাখতেন। সাওমে দাউদ বলা হয় এটাকে, একদিন রোজা রাখা একদিন ভাঙা, যেন মানুষ নফল রোজাকে গুরুত্ব জরুরি মনে করতে না পারে, নফল আমলকে যেন ফরজ ওয়াজিবের পর্যায়ে মনে না করে, সেই জন্য ভাঙা। এমনকি কোনো ব্যক্তি যদি নফল রোজা রেখে সে দিনের বেলায় ভেঙে ফেলে রোজা, তাহলে ভাঙার সুযোগ আছে তার জন্য, যদিও রাখতে হয় পরে, কাজা আদায় করে দিতে হবে, কিন্তু ভাঙতে পারে। যে নফলের গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে নিচে, ফরজ ওয়াজিবের সমপর্যায়ের নয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে অধিক হারে রাখতেন রোজা, অধিক হারে রাখতেন। পুরা মাসটির বেশিরভাগ তিনি সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। এই মাসটির গুরুত্ব বোঝানোর জন্য যে মানুষ তো মনে করে যে রজব মাস সম্মানিত চার মাসের একটি, জন্য এর গুরুত্ব আছে। রমাদানের গুরুত্ব তো এর বলার কোনো অবকাশই নেই, তার গুরুত্ব কী পরিমাণ, রমাদানের গুরুত্ব কী পরিমাণ সেটা আমরা সকলেই জানি। উভয় মাসের গুরুত্বে গুরুত্ব অনুধাবন করে মাঝখানে যে একটি মাস শাবান, এটারও যে অনেক গুরুত্ব আছে এটা মানুষ ভুলে যায়। যে কারণে এই মাসটিকে মানুষ গুরুত্বের সাথে দেখে না এবং নেক আমলও ওই পরিমাণ করে না। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রেখে আমাদেরকে উম্মাহকে নির্দেশনা দিয়েছেন যে এই মাসটির ব্যাপারে গাফেল থাকলে চলবে না। এই মাসটির আমলের ব্যাপারে বা গুরুত্বের ব্যাপারে তুমি যদি উদাসীন থাকো তাহলে এটা তোমার জন্য ঠিক হবে না। তাই যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান, এত বেশি শাবানে আপনাকে আমি সিয়াম পালন করতে দেখছি যা অন্য মাসে দেখি না, কি কারণ? কারণটি হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদে আহমদের হাদিস, আরও অনেক কিতাবে হাদিসতে এসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই মাসটি হচ্ছে যালিকা শাহরুন বাইনা রজবা ও রমাদান, রজব এবং রমাদানের মধ্যবর্তীতে অবস্থা অবস্থিত মধ্যখানে একটি মাস। যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আন, এই মাস সম্পর্কে মানুষ উদাসীন থাকে, এ মাসের গুরুত্ব সম্পর্কে, যে কারণে আগের মাসকে যেমন গুরুত্বের সাথে দেখে নেক আমল করে, রমজানকে যেভাবে গুরুত্বের সাথে দেখে বেশি বেশি নেক আমলের চেষ্টা করে, শাবানকে ওই পর্যায়ের গুরুত্বের সাথে দেখে না। এই জন্য আমি বেশি বেশি রোজা রেখে উম্মাকে আমি বিষয়টি বুঝালাম যে এ মাসটির গুরুত্ব দেওয়া তোমার দায়িত্ব এবং কর্তব্য। এ মাসে মানুষ গাফিল থাকে আগের দুই মাসের মর্যাদার কারণে, ফলে মানুষ যেন সচকিত হয়, সচেতন হয় এবং সজাগ হয়ে এ মাসটিতেও বেশি বেশি আমল করে। কারণ এ মাসটি হচ্ছে আল্লাহর কাছে তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, বার্ষিক রিপোর্ট পেশ হয় আল্লাহর কাছে। বান্দার আমলের বার্ষিক রিপোর্ট আল্লাহর কাছে এ মাসে পেশ হয়, এ মাসে উপস্থাপিত হয় আমাদের আমল। হাদিসে এসছে, সেই হাদিসে যে প্রতিদিন আল্লাহর কাছে আমল নিয়ে যায় ফেরেশতারা, এটাও তো হাদিস আসছে, প্রতিদিনকার আমল রিপোর্ট। আরেকটি হাদিসে এসছে সোমবার ইয়াউমাল ইসনাইন ইয়াউমাল খামিস, সোমবার বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে প্রেজেন্ট করা হয়, উপস্থাপন করা হয়। সেটাও ঠিক আছে, সাপ্তাহিক রিপোর্ট, দৈনন্দিন রিপোর্ট, সাপ্তাহিক রিপোর্ট, আর শাবান টু শাবান বার্ষিক রিপোর্ট।
এক বছরের সারা বছরের আমল ভালো মন্দ সবটা আল্লাহর কাছে পেশ হবে এই মাস। তাহলে এই মাসটা কতটা গুরুত্বপূর্ণ, এই মাসে কি পরিমাণ নেক আমলের সাথে জুড়ে যাওয়া চাই এবং গুনাহে অভ্যস্ত থাকলে, হারাম রিলেশনে হারাম কাজে অভ্যস্ত থাকলে এখনই কি পরিমাণ এটাকে পরিত্যাগ করা চাই যে আমার আমলগুলো আল্লাহর কাছে পেশ হবে এই মাসে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআনা উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমার আমলগুলো যেন এই অবস্থাতে আল্লাহর কাছে উপস্থাপিত হয় যে আমি একজন রোজাদার ব্যক্তি, এটাকে আমি পছন্দ করি। তাই আমি শাবান মাসে বেশি থেকে বেশি অধিকাংশ দিনগুলোতে আমি রোজা রেখে চলেছি। এটা আমার সুন্নাহ, আমার উম্মাহ যেন এই কাজটি করে, অর্থাৎ তারা যেন শাবানকে উদাসীন না থাকে, শাবানে এই কথা না বলে যেন রমজান তো আসতেছে, আসুক রমজান, রমজানের সব আমল করব, রমজানে করব, রমজান আসুক, এই আশার অপেক্ষায় না থাকা, এই আশার অপেক্ষায় না থাকা এটা বোকামি হবে। কারণ আপনি রমাদান পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা সেই নিশ্চয়তা তো আপনার কাছে নেই। তাহলে কিভাবে আপনি সিদ্ধান্ত গ্রহণ করছেন যে আমি রমজান আসুক তারপরে আমল শুরু করব। এই সিদ্ধান্ত গ্রহণ করার তো কোনো যৌক্তিকতাই তো আপনার কাছে নেই, যেহেতু আপনার কাছে আপনার হায়াতের নিশ্চয়তা নেই। আল্লাহ যার হায়াত রমজানের আগে নিয়ে যাবেন সে তো রমাদানের চাঁদ ওঠার আগেই দুনিয়া থেকে চলে যেতে পারে। তাহলে কিভাবে আমাদের জন্য বসে থাকার সুযোগ আছে? বসে থাকার সুযোগ নেই, বরং আমলে কর্মব্যস্ত হতে হবে এবং গুনাহ ছেড়ে দিতে হবে। যত ধরনের গুনাহ আছে, অশ্লীলতা আছে, এগুলোকে আল্লাহ হারাম করেছে। এগুলো দ্বারা আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয়, আমলের দ্বারা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপিত হয়, গুনাহের দ্বারা আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয়। যারা আজকে গুনাহকে প্রমোট করছে, অশ্লীলতা সমাজে বাড়িয়ে দিচ্ছে, বিভিন্ন নামে বেনামে চটকদার স্লোগানে উম্মাহর যুবক যুবতীদেরকে হারাম কাজে, হারাম সম্পর্কে বাধ্য করছে, তারা এই উম্মাহর কল্যাণকামী নয়, এরা এই জাতির কল্যাণকামী নয়। এই যা মুসলমানদের যুবক যুবতী, যা মুসলমানদের যুবক যুব শক্তি আল্লাহর কাছে এতটা দামি যুবকের আমল না হয় কেন আল্লাহ নবী হাদিসে কথা বলেছেন? এই যুবকের আমল আল্লাহর কাছে অনেক দামি। যারা আজকের পৌর বৃদ্ধ, তারাও একদিন যুবকের কাতারে ছিলেন, তারাও একদিন যুবক ছিলেন। যারা আজকের যুবক তারাও একদিন বৃদ্ধদের বৃদ্ধদের কাতারে আসবে, পৌরত্বের দরজায় কড়া নাড়বে। শাবান মাস আমলে রিহার্সেলের মাস, এটা যেন রমাজান কোনোভাবেই আমার একটা মুহূর্ত যেন নষ্ট না হয়, সেই জন্য এখন থেকেই প্রস্তুতি। এখন থেকে আমরা শাবানে পৌঁছে গিয়েছি, মানে আমরা রমাদানে পৌঁছে গিয়েছি।
রমাদান আমাদের সামনে, আল্লাহর কাছে দোয়া করা চাই যেন আল্লাহ পাক হায়াতকে বৃদ্ধি, হায়াতে বৃদ্ধি দান করেন, হায়াতকে সমৃদ্ধ করেন, রমাদান যেন পেয়ে যায়। সাহাবা ইকরাম জীবনে এক দুটি রমাদান পেয়েছেন, কেউ কেউ এক রমাদান পেয়েই তিনি সফল। আর আমাদের জীবনে হাজার হাজার রমাদান আসতেছে, পঞ্চাশ, কারো জীবনে পঞ্চাশটি রমাদান কেউ পেয়েছে, কেউ চল্লিশটি রমাদান পেয়েছে, কেউ ষাটটি সত্তর রমাদান পেয়ে গিয়েছে, এখনও সফল হতে পারেনি। সত্তরটি রমাদান পেল তার জীবনে সে, কিন্তু এখনও সফল হতে পারেনি, সার্থকতা এখনও আসেনি। অথচ কোনো কোনো সাহাবী জীবনে একটি মাত্র রমাদান ইসলাম গ্রহণের পরে পেয়েছে, এরপরে ইন্তেকাল হয়ে গেছে। ওই একটি রমাদান তিনি কিভাবে কাটিয়েছেন যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন। সার্থক তারা, তারা সফল কাম, তাদের আমল থেকে আলো নেওয়া প্রয়োজন। জন্য আমরা বলি সাহাবায়ে কেরাম তারা যে সত্যের মাপকাঠি, হেদায়েতের আলোকবর্তিকা, তাদের আমল, তাদের আখলাক, তাদের চলন বলন, তারা চব্বিশ ঘন্টা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, শিখেছেন। তাদের আমলগুলো থেকে আলো নেওয়া আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। আমাদের আমলকে সুন্দর করতে হলে সাহাবায়ে কেরামের আমল থেকে আলো নেওয়া ছাড়া, অনুকরণ করা ছাড়া আমাদের কোনো গতি নেই। কারণ তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টির ঘোষণা কোরআনে কারিমে দিয়ে দিয়েছে, তারা অনুকরণীয়। সাহাবায়ে কেরাম শাবান মাস আসলে কি পরিমাণ তারা প্রস্তুতি নিতেন যে সব ধরনের কার্যক্রমকে তারা গুটিয়ে ফেলতেন। রমাদান আসছে, রমাদান মানেই কোরআন, কোরআন মানেই রমাদান। আমাদের এটা একটা প্রস্তুতি হতে পারে যে কোরআনে করিমকে শিখে নেওয়া। যারা কোরআনে যারা কোরআনে করিম আমরা পড়তে জানি না, অথবা পারি কিন্তু সঠিকভাবে বিশুদ্ধভাবে আমরা পারি না, তাদের এখনও সুযোগ আছে রমাদানের আগেই কোরআনকে শুদ্ধ করে নেওয়া, যেন কোরআন নাযিলের মাসে কোরআনের সাথে আমি থাকতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু এই মাসটি বার্ষিক রিপোর্ট আমলের আল্লাহর কাছে পেশ হয়, এজন্য এই মাসটিকে গুরুত্ব দেওয়া উচিত। কীভাবে গুরুত্ব দিবে? আমল করে, নেক আমল বেশি বেশি করবে, যেন আমল করা অবস্থাতে আল্লাহর কাছে তার আমলগুলো পেশ হয়। আবার এ মাসের তো একটি রাত এমন আছে মর্যাদাপূর্ণ, যে রাতে আল্লাহ পাক বান্দাকে মাফ করেন। লাইলাতুল লাইলাতুন নিসফি মিন শাবান সামনে আসছে, এই কারণেই ওই মাসের গুরুত্ব অনেক বেশি। সেজন্য আমাদের দায়িত্ব হচ্ছে এই মাসটিকে এর গুরুত্ব অনুধাবন করা, উপলব্ধি করা, নেক আমল বেশি বেশি করা, বেশি বেশি নফল সিয়াম রাখা, পালন করা। সোমবার বৃহস্পতিবার তো এমনিতেই সিয়াম পালন নফল, এটা সুন্নাহ। সেখানে যদি আমি শাবান মাসে এই সুন্নাহ পালন করি, তাহলে শাবানের এই সুন্নাহ আদায় হবে, সোমবার বৃহস্পতিবার রোজা রাখার যে সুন্নাহ সেটাও আদায় হয়ে গেল।